লিটন দাসে এইরকম ভাবে একসাথে এতগুলো মানুষ ভুয়া ভুয়া বলাটা ঠিক হয়েছে ভাই? সে বাউন্ডারি লাইনে ফিল্ডিং করতেছে, ঠিক আছে, আপনারা তাকে নিয়ে সমালোচনা করতেছেন বা করছেন। যখন সে আপনাদের ভুয়া ভুয়া শোনার পর আপনাদের দিকে তাকাইছে, তখনও যে আপনারা চিল্লায় চিল্লায় ভুয়া ভুয়া বলতেছিলেন, কি শান্তি পাইছেন এতে? সমালোচনা করার একটা লিমিট থাকে, আপনারা তো লিমিটও ছাড়াই গেছেন ভাই। বিবেকটা কি মাথায় আছে নাকি অন্য কোনো জায়গায় ফিট করা, নাকি বিবেকটা বাসায় রেখে মাঠে খেলা দেখতে আসছেন ভাই? হ্যাঁ, আমিও লিটন দাসকে নিয়ে অনেক সমালোচনা করছি, অনেক কিছু করছি, অনেক কিছু বলছি তার বিষয়ে, কিন্তু লিমিট অনুযায়ী বলছি। আর আপনাদের জায়গায় যদি আমি থাকতাম, লিটনের বিষয়ে আমি একটা টু শব্দ কইতাম না, কেননা মানুষের একটা সম্মান থাকে, দিন শেষে তার একটা সেলফ রেসপেক্ট আছে। একবার আপনি লিটনের জায়গায় নিজেরা ভাবেন, বিষয়টা কি হইতো, আপনার মাথায় কি চিন্তা আসতো যে আমার স্ত্রী খেলা দেখতেছে, আমার সন্তান খেলা দেখতেছে, আমার মা খেলা দেখতেছে, আমার বাবা খেলা দেখতেছে, এতগুলো মানুষের সামনে আমার ভুয়া ভুয়া বলতেছে প্রায় 10-15 হাজার লোক, বিষয়টা কেমন লাগতো একবার চিন্তা করেন তো ভাই। আচ্ছা, এটাও চিন্তা করা লাগবে না, কারণ আপনাদের বুদ্ধি থাকলেই না শুনে আপনারা চিন্তা করবেন। খালি একটু চিন্তা করেন, যখন স্কুল লাইফে ছিলেন বা কলেজ লাইফে ছিলেন বা যারা এখন আছেন, তাদেরকে যদি অন্য ক্লাসমেটদের সামনে স্যাররা বা ম্যাডামরা যখন বকা দেয়, মারে, তখন কেমনটা লাগে? তখন মনে মনে জিদটা উঠে না? ওই সময় তো আমরা এটা নিতে পারি না। আর আপনারা যে এই যে শত শত লোক লিটন কুমার দাসে ভরা মাঠের মধ্যে এইভাবে ক্যামেরাগুলোর সামনে ভুয়া ভুয়া বলতেছিলেন, লিটন তাকানোর পর কি মজা হয়েছে নিতে ভাই? লাস্ট কয় বছর হয়েছে এটা? 1 বছর না 2 বছর এরকমই হয়তো হয়েছে। মোবাইল বা টিভিতে খেলা লাগাতে পারি না, প্রতি 10 মিনিট 20 মিনিট পর পর মাঠ থেকে স্লোগান উঠে, ভুয়া ভুয়া ভুয়া। এটা কে আবিষ্কার করছে, এই শব্দটা কে প্রথম বলছে, আমার ওই মানুষটা একটু দেখতে মন চাইতেছে। কথা না বার্তা না ভুয়া, কথা না বার্তা না ভুয়া। মনে হইতেছে এইসব মানুষ পাবনা থেকে ওইটা খেলা দেখতে আসছে, এদের মাথায় কোনো বুদ্ধি জ্ঞান নেই। কি বলবো ভাই আপনাদেরকে নিয়ে, নিজ দেশের মানুষের মানুষ এইভাবে অপমান করে। অবশ্য ঠিকই আছে, আপনাদেরকে বলেও বা লাভ কি। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানরে ছাড়েন নাই আপনারা, লিটন দাসকে আপনারা ছাড়বেন? এখন আমার একটা প্রশ্ন উত্তর দেন, এগুলো কি সোয়াগের জন্য করেন? বিশ্বকে দেখাইতেছেন যে আপনাদের মধ্যে অনেক সোয়াগ আছে, আপনারা রকি ভাই, আপনারা পুষ্পা, জিন্দিগিতে কি শিখছেন আপনারা আমি জানি না। আজকে আবারও এই কথার প্রমাণ পাইছি যে শুধু স্কুল কলেজে গেলেই শিক্ষা পাওয়া যায় না, শিক্ষাটা নিজে থেকেও কিছু অর্জন করতে হয়। আপনাদেরকে দেখে মনে হয় আপনারা স্কুলেও গেছেন, কলেজেও গেছেন, আপনারা পড়াশোনা করছেন, ভালো কলেজ সন্তান আপনারা, কিন্তু আপনাদের আচরণ সেটা প্রমাণ করতেছে না। যাক, আপনাদেরকে বলে লাভ নেই, নেক্সট ম্যাচে আপনারা আবারও এই একই স্লোগান দিবেন আমি জানি। কিন্তু শেষে একটা কথা বলি ভাই, একটু ঠান্ডা মাথায় বিবেক বা বুদ্ধি যেটাই হোক না কেন জায়গা মতো একটু ফিট করবেন এবং 10টা মিনিট একটু চিন্তা করবেন যে এগুলো করা ঠিক কিনা। তো আর কি বলবো এদেরকে নিয়ে। তো আজকে পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার চলে আসবো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর যাওয়ার আগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।